এই গরমে আমি চারপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না, শুধু ভর্তা আর ভর্তা। ভর্তার মনে হয় মেলা বসিয়ে দিয়েছে। গরম তো আসে নাই, ভর্তার মেলা চলে আসছে। আর ভর্তা খেয়ে আমার অবস্থা কি হয়েছে দেখেন। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি কেউ ভালো নাই, কারণ গরমে সবার অবস্থা অনেক অনেক খারাপ। আমাদেরই দোষ আছে, কারণ আমরা যখন শীত আসি, আরে শীত, শীতের দিন কেন আসলো, গরমের দিনেই ভালো, এটা বলে। আর এখন যারা এই কথাটা বলেন তাদের কাছে কেমন লাগে বলে যাবেন কিন্তু অবশ্যই কমেন্ট করে। তো আজকে একবার ইউনিক টাইপের একটা ভর্তা খাচ্ছি, সেটা হলো শসা ভর্তা। তো আমিও কিন্তু এটা ফার্স্ট টাইম খাচ্ছি। অনেকে জানে এই ভর্তাটার নাম শুনলে বলবেন কি খাচ্ছে, পাগল নাকি এরকম বলবেন। আর ভাই পাগলে তো সব কিছুই খায়, পাগলে কি আর জানে যে কোনটার স্বাদ কেমন? সে খাবার পেলেই খায়। তো এটার স্বাদটা কেমন অবশ্যই বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আমিও প্রথম শুনে আমাকে কি বলেন শসা ভর্তা কীভাবে করে, তা আপু বলে দেখো তোমার আজকে আমি শসা ভর্তা করে খাওয়াই কতটা টেস্টি খেতে। তো এখানে একটা শসা কুচিয়ে নেওয়া হয়েছিল, আর সাথে নেওয়া হয়েছিল একটা আম। আম কুচানো দিলে কি একটু টক টক কামড় লাগে, অনেক বেশি মজা লাগে। তো ফাইনালি কিন্তু এগুলো কুচানো হয়ে গেছে। তো আমি শুধু ভাবতাছি যে কীভাবে এই ভর্তাগুলো করবে, এত মজা হয়েছিল ভাইরে ভাই কি বলবো। আমার জীবনও হয়তো আমি এটা খাই নাই, আসলেও জীবনও খাই নাই, ফার্স্ট টাইম খেলাম। আর এদিকে আম ভর্তা, আম খেয়ে তো লাইক দিতেছে, আর আমরা ওই জায়গায় ওই যে আমাদের ড্রেসিং টেবিলের ভিতরে দেখা যাচ্ছে, আর আমরা হাই বলতেছিলাম। তো এই ভর্তাটা করার জন্য আমাদের লাগতেছে হলো আম, শসা, তারপর হলো তেঁতুল, কাঁচামরিচ, আর হলো ধইনা পাতা, বিট লবণ, কাসন্দি আর সাদা লবণ। কাঁচামরিচ দিয়ে অবশ্যই ভর্তাটা খাওয়ার চেষ্টা করবেন, শুকনো মরিচ কিন্তু পেটের ভিতরে চলে এবং কি বলবো একটা জায়গায় গেলে টের পাওয়া যায় কত ধানে কত চাল। এই গরমের ভিতরে আমার মন চায় কেউ খায় শসা ভর্তা, কেউ খায় কি বলবো গাজর ভর্তা এসে পড়লো, কেউ খায় আম ভর্তা, কেউ খায় আনারস ভর্তা। মানুষ একটু টক খেতে খুব বেশি পছন্দ করতেছে, মানে তারা চায় যে কী খেলে একটু তৃপ্তি পাবো, কী খেলে একটু ভালো লাগবে। আর আমার তো এই জায়গায় তর সহ্য হচ্ছিলো না যে কখন খাবো আর কেমন লাগবে আমার কাছে, সেটা চিন্তা করতেছিলাম। তো এখানে ভর্তা করার আগে হলো আমি চেখে দিচ্ছিলাম, মাশাআল্লাহ খেতে এত মজা হয়েছিল। এটা কোনো মিথ্যা কথা না, একবার সত্যি সত্যি কথা। অবশ্যই বাসায় যদি শসা, তেঁতুল আর একটা আম থাকে অবশ্যই এই ভর্তাটা বানিয়ে খেয়ে ফেলবেন, এত মজা। আর এটা খাওয়ার পর অবশ্যই আমার নাম আপনার নিতে হবে যে আপু আসলে অসাধারণ একটা ভর্তা দেখাইছে আমাদের। এত মজা করে খাচ্ছিলাম, বাইরে ভাই এত ঝাল হয়েছে, তো আমার মার নাম মনে পড়ে আছে, আমি ও মা বলে একটা চিৎকার দিয়ে ফেলছি ঝালের চোটে, মানে কি বলবো। আর এত মজা করে খাচ্ছিলাম, আমার মুখ দেখে তো বুঝতে পারছেন যে এটা কতটা মজা হয়েছে, তাই না? মানে অসাধারণ হয়েছিল এক কথায়। আসলে গরমের দিনে ভর্তার মেলা, গরম না তো ভর্তার মেলা চলে আসছে। আর গরমে কি একটু মায়া লাগে না বলেন? দেখেন কি অবস্থা মানুষের, গায়ে মনে হয় ঠোসকা পড়ে যাবে। মানুষ যদি রোদ্রে দেওয়া হয় সেও মনে হয় শুকিয়ে যাবে। আর ভর্তার চেয়ে মরিচ হয়তো বেশি, এটা তো টের পাবো ভাই যখন একটা জায়গায় যাবো, কত দানে কত চাল বোঝা যাবে। যাই হোক, এ দেখেন আমার মুখ চোখ পুরা লাল হয়ে গেছে ভর্তা খেয়ে, আর আমি তো পুরাই পাগল হয়ে যাচ্ছিলাম, এই অবস্থা হয়েছে। তো যাই হোক, আপনাদের কাছে ভর্তার ভিডিওটা কেমন লেগেছে আর ভালো লাগলো অবশ্যই বাসায় ট্রাই করবেন, একবার হলেও ট্রাই করবেন, আমার নাম আপনাদের নিতেই হবে, অনেকটাই বেশি মজা হয়েছে।